সকলকে শুভ সন্ধ্যা, স্বাগত জানিয়ে শুরু করছি রবিবারের সাপ্তাহিক সংবাদ পরিবেশন। শুরুতেই বিশেষ বিশেষ খবরগুলি এক নজরে। স্কুলের দুই শিক্ষকের মধ্যে দুজনেই বিএলওর দায়িত্ব পাওয়ায় সংকটে স্কুল। চাঁপদানিতে অ্যাঙ্গাস জুট মিলে কর্তৃপক্ষের নোটিশের জেরে শ্রমিক বিক্ষোভ। আরামবাগের রাস্তা সম্প্রসারণে অধিগ্রহণের আশঙ্কায় দুশ্চিন্তায় স্থানীয় বাসিন্দারা। সর্বত্র শাসক দলের বিএলওদের রমরমা, অন্যদিকে তৃণমূল নেত্রীর স্বামী বিএলওর দায়িত্ব থাকায় নালিশ বিরোধীদের। শ্রীরামপুর টাউন হলে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়নের হুগলি জেলার তৃতীয় সম্মেলন। আসছি বিস্তারিত খবরে। স্কুলের দুই শিক্ষকের মধ্যে দুজনেই বিএলওর দায়িত্ব পাওয়ায় সংকটে স্কুল। স্কুলের ছাত্র সংখ্যা পঞ্চাশ জন, শিক্ষক রয়েছেন দুজন। এই দুই শিক্ষকের দুজনেই বুথ লেভেল অফিসার বা বিএলওর দায়িত্ব পাওয়ায় সংকটে পড়েছে স্কুল, যার ফলে ছাত্রছাত্রীদের পঠন পাঠন শিকেয় উঠেছে। দলমত নির্বিশেষে চিন্তিত স্থানীয় মানুষ, ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। প্রশ্ন, এই অবস্থায় স্কুলের পড়াশোনা কি হবে? ঘটনাটি ঘটেছে গোঘাট এক নম্বর বুথের সাওড়া গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত বন্যা কবলিত এলাকায় বেলেকুসুমা বাঁকুড়া রায় প্রাথমিক বিদ্যালয়ের। প্রধান শিক্ষক সহ বিদ্যালয়ের দুজন শিক্ষক সমর দে এবং কান্তা মল্লিক জানালেন, সামনেই স্কুলের বাৎসরিক পরীক্ষা, অত্যধিক ছুটির ফলে সিলেবাস শেষ করা যায়নি। এরপর পরীক্ষার ব্যবস্থা, নজরদারি করা, খাতা দেখা সহ সঠিক সময় ফল প্রকাশ করা, এসব দায়িত্ব কিভাবে পালন করবেন এই বিষয়ে চিন্তিত তারা। অন্যদিকে কমিশনের শাস্তির খাড়ার ভয়ে বিএলওর দায়িত্ব নিয়ে তারা কোনো মন্তব্য করতে রাজি না হলেও এই দায়িত্ব যে তারা বাধ্য হয়ে পালন করছেন তা তাদের হাবেভাবে পরিষ্কার। কেন এভাবে শিক্ষকের সংখ্যা না দেখে বিএলওর দায়িত্ব দিয়ে শিক্ষকদের তুলে নেওয়া হচ্ছে, এই নিয়ে শাসক ও বিরোধী দল একে অপরের দিকে দায় ঠেলেছেন। ইতিমধ্যে রাজ্যে প্রায় সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। শিক্ষাকে আরও প্রান্তিক করে দিতে এই পরিস্থিতিতে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে বলে মনে করছেন অনেকেই। Advanced society for headmaster and হেডমিস্ট্রেসের সদস্য প্রণব কুমার নায়েক বলেন, সব কিছুতে কেন স্কুলের উপর অত্যাচার হবে? নির্বাচন কমিশন বেকার ছেলেদের প্রশিক্ষণ দেওয়া সহ অন্য পথ খুঁজে নিক। চাঁপদানিতে অ্যাঙ্গাস জুট মিলে কর্তৃপক্ষের নোটিশের জেরে শ্রমিক বিক্ষোভ। সম্প্রতি শ্রমিক অসন্তোষের জেরে কাজ বন্ধ রেখে বিক্ষোভে সামিল হলেন অ্যাঙ্গাস জুট মিলের শ্রমিকরা। মিল কর্তৃপক্ষের তরফে জারি করা একটি নোটিশকে কেন্দ্র করে বিক্ষোভে সামিল হন মিল শ্রমিকরা। নোটিশে বলা হয়, পঞ্চান্ন বছরের ঊর্ধ্বে বয়স শ্রমিকদের অন্য কাজ দেওয়া হবে।
সেই মর্মে নামোল্লেখ করে একশো পঞ্চাশ জন শ্রমিকের লিস্ট টাঙিয়ে দেওয়া হয়। এর প্রতিবাদে শ্রমিক বিক্ষোভ শুরু হয়। তাদের অভিযোগ, মিল কর্তৃপক্ষ তাদের উপর একাধিক কাজের বোঝা চাপানো সহ অন্যত্র বদলির যে নোটিশ দিয়েছেন তার ছাঁটাইয়েরই নামান্তর। এইভাবেই দু হাজার চব্বিশ সালে একশো আশি জন শ্রমিককে বসিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে তাদের আর কাজে নেওয়া হয়নি। মিল কর্তৃপক্ষের অন্যায় সিদ্ধান্ত তারা মানবেন না বলে জানিয়ে দেন কর্মী রহিম শেখ, মনসুর আহমেদ প্রমুখ। তারা জানান, পুনরায় আগের মতো কাজে বহালের দাবিতে তাদের রাতভর আন্দোলন চলবে। এমনিতেই মিলে শ্রমিকরা নিয়মিত কাজ পান না। বারবার শ্রমিকদের সঙ্গে মিল কর্তৃপক্ষের এই অন্যায় মেনে নেওয়া যাবে না। জানা গেছে, কাঁচামাল নিয়ে আসা ট্রাক ভিতরে ঢুকলেও উৎপাদিত পণ্যের ট্রাক মিলের বাইরে বেরোতে দেওয়া হয়নি। সর্বশেষ খবরে জানা গেছে, মিল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে শ্রমিকদের দাবি মেনে নেওয়ায় সমস্যা মিটেছে ও মিলের স্বাভাবিক কাজকর্ম চালু হয়েছে। আরামবাগে রাস্তা সম্প্রসারণে অধিগ্রহণের আশঙ্কায় দুশ্চিন্তায় স্থানীয় বাসিন্দারা। হাসপাতাল থেকে রেল স্টেশন পর্যন্ত পিডাব্লিউডি নোটিশ পড়ায় আতঙ্ক ছড়িয়েছে দুই ধারের বাসিন্দাদের মধ্যে। পিডাব্লিউডির উদ্যোগে হুগলির আরামবাগে রাস্তা সম্প্রসারণ ও অধিগ্রহণ ঘিরে তৈরি হয়েছে চরম উদ্বেগ ও উৎকণ্ঠা। উন্নয়নমূলক এই প্রকল্পের আওতায় ইতিমধ্যেই শুরু হয়েছে জমি পরিমাপের কাজ। আর সেই সূত্রে এলাকা জুড়ে বিতরণ করা সরকারি নোটিশে জানানো হয়েছে, রাস্তাটি প্রশস্ত করার জন্য যেসব বাড়ি, দোকান বা অন্যান্য স্থাপনা রাস্তার নির্ধারিত সম্প্রসারণ সম্প্রসারণ এলাকায় পড়ছে, সেগুলির অংশবিশেষ ভবিষ্যতে অধিগ্রহণ করা হতে পারে। এতে আতঙ্কে পড়েছেন এলাকার বহু বাসিন্দা ও ব্যবসায়ী। উদ্বিগ্ন স্থানীয় বাসিন্দারা জানান, হঠাৎ সরকারি লোকজন এসে জমি পরিমাপ শুরু করে হাতে ধরিয়ে দিলেন নোটিশ। আমরা জানি না কি হবে, দোকান যদি ভেঙে যায় তাহলে সংসার চলবে কিভাবে? এই আশঙ্কার কথা জানিয়েছেন আরও অনেকেই। অনেকেরই দাবি, পূর্বে কোনো বৈঠক বা আগাম আলোচনা না করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সাধারণ মানুষের কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে প্রশাসনিক মহলের মতে এই প্রকল্পের উদ্দেশ্য সম্পূর্ণই জনস্বার্থে। পিডাব্লিউডি সূত্রে জানা গেছে, হাসপাতাল থেকে রেল স্টেশন পর্যন্ত রাস্তা আরামবাগ শহরের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগ পথ। প্রতিদিন এই রাস্তায় প্রচুর যান চলাচল হয়। যানজট ও দুর্ঘটনা রোধ করতে রাস্তা প্রশস্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। কর্তৃপক্ষের দাবি, যাদের জমি প্রকল্পের আওতায় পড়বে তাদের নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ ও পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। তবু মানুষের মনে অস্বস্তি কাটছে না। অনেকেই মনে করছেন, উন্নয়নের নামে তাদের দীর্ঘদিনের বসত ভিটে ও জীবিকার উপর নেমে আসতে পারে অনিশ্চয়তার কালো ছায়া। কর্তৃপক্ষ ভরসা দিলেও কিন্তু স্থানীয় মানুষ এই আশ্বাসে ভরসা রাখছেন না বলেই জানা গেছে। চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রায় পরিকল্পিত রাজনৈতিক হস্তক্ষেপ। চন্দননগর জগদ্ধাত্রী পুজোর কেন্দ্রীয় কমিটি শতাব্দী প্রাচীন একটি স্বশাসিত সংস্থা, যারা জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রার দীর্ঘ অভিজ্ঞতায় সুশৃঙ্খলভাবে পরিচালনা করে এসেছে। প্রতিটা বারোয়ারি এই কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্তকে মান্যতা দিয়ে থাকে।
কোন প্রতিমা কোন ঘাটে বিসর্জন হওয়া থেকে কোন বারোয়ারির প্রতিমা আগে পরে কে কখন মণ্ডপ ছেড়ে বেরোবে সব কিছুই সুশৃঙ্খলভাবে নিয়ন্ত্রণ করে এই কেন্দ্রীয় কমিটি। কোনো বারোয়ারি নিয়ম ভাঙলে শাস্তিস্বরূপ তাদের পরের বছরের শোভাযাত্রায় আলোকসজ্জা সহ গাড়ি নিয়ে যাবার অনুমতি দেওয়া হয় না। গত বছর সবচেয়ে পুরনো প্রায় দুশো তেত্রিশ বছরের পুরনো প্রতিমা তেঁতুলতলা বারোয়ারি নিমতলা বারোয়ারির সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে ও শাস্তিস্বরূপ শোভাযাত্রায় আলোকসজ্জা ছাড়া শুধুমাত্র প্রতিমা নিয়ে যাবার অনুমতি পায়। কিন্তু তেঁতুলতলা বারোয়ারি তৃণমূল কাউন্সিলর এই শাস্তির বিধানকে অগ্রাহ্য করে নবান্ন থেকে বিশেষ অনুমতি বের করে গাজোয়ারি করে শোভাযাত্রায় অংশ নেয়। কেন্দ্রীয় কমিটি মানব দাস বলেন, চন্দননগরের জগদ্ধাত্রী পূজা বিশ্ববিখ্যাত, কেউ নিয়ম অগ্রাহ্য করলে পরের সভায় তার আলোচনা হবে। সাংবাদিক সম্মেলনে চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল ইন্দ্রনীল শীল বলেন, পুজোর সব দায়িত্ব পুলিশ প্রশাসনের, কোনো কমিটির কথায় যেন কোনো বারোয়ারি কান না দেয়। অনেকেই তার এই মন্তব্যকে অবাধ্য বারোয়ারিকে উস্কানি হিসেবে দেখছে এবং এর ফলেই কেন্দ্রীয় কমিটির বিধান উপেক্ষা করার সাহস পেয়েছে বলে মনে করছে। এছাড়াও গত কয়েক বছর ধরে চন্দননগরের জগদ্ধাত্রী শোভাযাত্রাকে কলকাতার দুর্গাপূজা কার্নিভালের অনুকরণে করবার চেষ্টা চলছে, যা কেন্দ্রীয় কমিটির বিরোধিতা বিরোধিতায় সম্ভব হয়নি। চন্দননগরবাসী মনে করছে এটা তারই প্রথম পদক্ষেপ। পরের খবর, শ্রীরামপুর টাউন হলে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়নের হুগলি জেলার তৃতীয় সম্মেলন। গত পাঁচই নভেম্বর বুধবার শ্রীরামপুর টাউন হলে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ মিড ডে মিল ইউনিয়নের হুগলি জেলার তৃতীয় সম্মেলন। সম্মেলনের উদ্বোধন করতে গিয়ে সর্বভারতীয় নেত্রী ও মিড ডে মিল ইউনিয়নের রাজ্য সাধারণ সম্পাদিকা মধুমিতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলার মিড ডে মিল কর্মীদের কাজের কোনো নিশ্চয়তা নেই, সামাজিক সুরক্ষা নেই, নেই কোনো নিরাপত্তা, পিএফ, পেনশন, উৎসব ভাতারও কোনো ব্যবস্থা নেই। সামান্য মজুরিতে তাদের সংসার চলে না। তিনি আরও বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারের দীর্ঘ শোষণ বঞ্চনার বিরুদ্ধে মিড ডে মিল কর্মীদের ঐক্যবদ্ধ করে তীব্র লড়াই আন্দোলন গড়ে তুলতে হবে। সম্মেলনকে অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখেন সিআইটিইউ হুগলি জেলার সাধারণ সম্পাদক Tirthankar Roy, mid day meal কর্মী ইউনিয়নের রাজ্য নেতৃত্ব সনৎ ব্যানার্জি ও অভ্যর্থনা কমিটির সাধারণ সম্পাদক সুমঙ্গল সিং। তীর্থঙ্কর রায় তার ভাষণে মিড ডে মিল কর্মীদের আত্মত্যাগের কথা উল্লেখ করে বলেন, আরও বেশি কর্মীদের সংগঠিত করে আন্দোলন আরও শক্তিশালী করতে হবে। সম্মেলনের খসড়া প্রতিবেদন পেশ করেন জেলা সম্পাদিকা সেবা সাহা। তিনি তার বক্তব্যে বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারের দীর্ঘকালীন বঞ্চনার বিরুদ্ধে লাগাতার আন্দোলন সংগঠিত করতে হবে। তিনি আরও বলেন, কর্মীরা বারো মাস কাজ করে দশ মাসের ভাতা পায়, ভাতার পরিমাণ মাসিক মাত্র দু হাজার টাকা। বারো মাসের ভাতা বৃদ্ধি, কর্মীর স্বীকৃতি, উৎসবকালীন অনুদান সহ দশ দফা দাবিতে চুঁচুড়া ঘড়ির মোড়ে সমাবেশের মাধ্যমে এই সকল দাবি জানানো হবে বলেই তিনি জানান। সম্মেলনে সর্বসম্মতিক্রমে নতুন জেলা কমিটি গঠিত হয়।
জগন্নাথ ঘোষ সভাপতি, সেবা সাহা সম্পাদিকা ও শিবানী চক্রবর্তী কোষাধ্যক্ষ হিসেবে পুনর্নির্বাচিত হন। আরামবাগে একই নম্বরে দুটি বাইকের খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক। আরামবাগে একটি নার্সিংহোমে একই নম্বরে দুটি বাইক ব্যবহার করা হয়েছে খবর পেয়ে এক সাংবাদিক খবর সংগ্রহ করতে গেলে চরম হেনস্থার শিকার হন। কেড়ে নেওয়া হয় তার মোবাইল ফোন। আক্রান্ত সাংবাদিক সুরজ আলী মণ্ডল আরামবাগ বসন্তপুর অঞ্চলে একটি নার্সিংহোমে একই নম্বরের দুটি চোরা বাইক ব্যবহার হচ্ছে খবর পেয়ে সংবাদ সংগ্রহ করতে যান। গিয়ে দেখতে পান একই নম্বরে দুটি বাইক নার্সিংহোমে দাঁড় করানো রয়েছে। এই নিয়ে প্রশ্ন করলে তাকে হেনস্থার শিকার হতে হয়। নার্সিংহোম মালিক মুফতি জামাল তার ফোন কেড়ে নিয়ে তার সঙ্গে দুর্ব্যবহার করেন। সুরাজ আলী ডিজিটাল মিডিয়ার সাংবাদিক হওয়ায় খবর ছড়িয়ে পড়ে ও বহু মানুষ সেখানে জড়ো হলে তৈরি হয় চরম উত্তেজনা। তাদের চাপে মুফতি জামাল সাংবাদিকের ফোন ফেরত দিতে বাধ্য হন। ঘটনাস্থলে পুলিশ এসে একটি বাইক আটক করলেও আরেকটি বাইক নার্সিংহোম কর্তৃপক্ষ মুহূর্তের মধ্যে সরিয়ে নেয়। স্থানীয় মানুষরা আশঙ্কা করছেন এই নার্সিংহোমে চোরাচালানের বড়সড় চক্র কাজ করছে। তারা এখানে ওষুধপত্র, চিকিৎসা সবই অবৈধ ও জাল বলে মনে করছেন। কোনো কিছুর উপর তারা আর ভরসা রাখতে পারছেন না। সাংবাদিক সুরজ আলী থানার দ্বারস্থ হয়েছেন। সর্বত্র শাসক দলের বিএলওদের রমরমা, অন্যদিকে তৃণমূল নেত্রী স্বামী বিএলওর দায়িত্বে থাকায় নালিশ বিরোধীদের। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর কাজ শুরু হয়েছে, যার মূল দায়িত্বে রয়েছেন বিএলওরা। এই বুথ লেভেল অফিসার বা বিএলওদের কাজে নিরপেক্ষতা নিয়ে উঠছে প্রশ্ন, জমা পড়ছে ভুরি ভুরি অভিযোগ। শ্রীপুর বলাগড় পঞ্চায়েতের একশো একুশ নম্বর বুথের তৃণমূল পঞ্চায়েত সদস্য সঙ্গীতা বারুইয়ের স্বামী ভোলানাথ বারুই বিএলও হিসেবে কাজ শুরু করেছেন। অন্যদিকে শান্তিপুর ব্লকের হরিপুর পঞ্চায়েতের প্রধান শোভা সরকার পেয়েছেন বিএলওর দায়িত্ব। সেই কাজের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। জানা গেছে, এ বিষয়ে জেলাশাসকের দফতরে সর্বদলীয় বৈঠকে মৌখিক অভিযোগ জানানো সত্ত্বেও নাম পরিবর্তন করা হয়নি। এমন অভিযোগে রয়েছে ঝুড়ি ঝুড়ি। প্রত্যক্ষভাবে পার্টি কর্মী বিএলওর কাজ করলে নিরপেক্ষতা নিয়ে সন্দেহ অমূলক নয়। অন্যদিকে বিএলওদের সহকারী হিসেবে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের থাকার কথা থাকলেও বিএলএ কারা তা নিয়ে সংশয় সর্বত্র। বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য, বিএলএদের পরিচয়পত্র না দেওয়াতেই সমস্যা হচ্ছে। বিএলএ হওয়ায় নির্দিষ্ট ফর্ম পূরণ করে জমা দেওয়ার পরেও মেলেনি পরিচয়পত্র। শাসক দলের বিএলএদের সর্বত্র দেখা গেল, কোনো অজানা কারণে বিরোধী দলের সহকারীদের ততটা দেখা যায়নি। খানাকুলে বিএলওর সঙ্গে তৃণমূলকে ঘাসফুলের ফ্ল্যাগ নিয়ে ঘুরতে দেখা গেছে। ক্লাবে, বাড়িতে, এমনকি ইটভাটা থেকেও বিলি হচ্ছে এনুমারেশন ফর্ম। কোথায় বিএলওরা নয় সরকারি ফর্ম বিলি করছেন তৃণমূল কর্মীরা। সিপিআইএম জাঙ্গিপাড়া এরিয়া কমিটির সম্পাদক সুদীপ্ত সরকারের দাবি, বিডিও বদলি হওয়ায় তাদের দেওয়া বিএলএ তালিকা খুঁজে পাওয়া যাচ্ছিল না, এখন পাওয়া গেছে।
সর্বশেষ খবর, হুগলি জেলার গৌরব বৃদ্ধি করল চন্দননগরের চার কন্যা। ঝাড়খণ্ড গ্রামীণ ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত ষষ্ঠ জাতীয় ফুটবল প্রতিযোগিতায় অনূর্ধ্ব একুশ বিভাগে চ্যাম্পিয়ন হলো বাংলার মেয়েরা। সম্প্রতি এই প্রতিযোগিতার ফাইনালে ঝাড়খণ্ডকে এক শূন্য গোলে হারিয়ে শিরোপা জয় করে বাংলার দল। এই সাফল্যে বিশেষ ভূমিকা রেখেছে চন্দননগরের চার কন্যা। Right side back Afsana Khatun, goalkeeper Sana Parvin, midfielder Sohana Khatun এবং স্টপার সোহানা খাতুন। চারজনেই চন্দননগর ইন্দুমতি গার্লস হাই স্কুলের ছাত্রী। তাদের মধ্যে দুজন সপ্তম ও দুজন অষ্টম শ্রেণীতে পড়ে। তবে এই সাফল্যের পেছনে রয়েছে কঠিন সংগ্রাম, অভাব, সামাজিক অবহেলা, পারিবারিক বাধা। সব কিছুর মাঝেও তারা নিজেদের স্বপ্ন আঁকড়ে ধরেছে। কারো সকালে রান্না, বাসন মাজা সেরে স্কুলে আসা, কারো বিকেলে রাস্তায় চালের পাঁপড় বিক্রি, এই বাস্তবতার মধ্যেই তৈরি হয়েছে তাদের লড়াই। এই অবস্থায় শারীরিক শিক্ষার দিদিমণি প্রিয়ংবদা পাণ্ডে থেকে সব শিক্ষিকাই শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক ও ক্রীড়া চর্চায় মেয়েদের পাশে থেকেছেন। মিড ডে মিলের খাওয়া থেকে শুরু করে স্কলারশিপের ব্যবস্থা করেছেন তারাই। স্থানীয় ক্রীড়াপ্রেমীরা বলছেন, চন্দননগরের এই কন্যারা শুধু মাঠে নয়, সমাজের মনোভাবেও গোল করেছে। স্কুলের প্রধান শিক্ষিকা ডক্টর মোনালিসা মান্না জানান, স্কুলের এই চার ছাত্রী জাতীয় স্তরে বাংলাকে চ্যাম্পিয়ন করায় আমরা ভীষণ গর্বিত। এই সাফল্যে অন্য ছাত্রীরাও খেলাধুলায় উৎসাহিত হবে। এলাকাবাসীর মতে চন্দননগরের ইন্দুমতি গার্লস হাই স্কুলের এই চার ফুটবলারের সাফল্য শুধু বিদ্যালয় নয়, চন্দননগরের কন্যা শক্তিকে নতুন আশার আলো দেখাচ্ছে। যখন রাজ্য জুড়ে সরকারি স্কুলগুলিকে তুলে দেওয়ার ঘৃণ্য প্রচেষ্টা চলছে, তখন এই সাফল্য আমাদের নতুনভাবে আশা যোগায়। এ সপ্তাহের মতো সাপ্তাহিক সংবাদ পরিবেশন এখানে শেষ করছি। আবার আগামী সপ্তাহে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।